আমাকে অনেকটা মারা গেছি মনে করে আমাকে তারা ফেলে রেখে দিয়েছিল। আঠাইশে অক্টোবরের যে ঘটনাটা ঘটেছে এটাই মূলত ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটটা তৈরি করেছে। লাশের উপর নৃত্য করেছে। আওয়ামী লীগ অনেক আগ থেকে ঘোষণা দিয়ে মিটিংটা করেছে, তারা লগি বৈঠা নিয়ে আসার জন্য তাদের অর্ডার দিয়েছে। আমার নিজের চিন্তা আছে, যদি আমি হয়তো একটা মামলা করব।
দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর, ওই সময় আসলে আপনার ভূমিকা কি ছিল, আপনি কোথায় ছিলেন, আর কেন এই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো ক্ষমতা ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে?
দেখেন, দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর একটা খুবই বেদনাদায়ক দুঃসহ স্মৃতিময় দিন। ঈদের পরপরই, তখন মনে হয় ঈদের একদিন বা দুই দিন পরেই বিএনপি বা জোট সরকারের পতন হয়েছে। তো বিএনপির একটা কর্মসূচি ছিল, জামাতেরও একটা কর্মসূচি ছিল। আমি তখন জামাতের সাথে সক্রিয়। তো আমরা যে ঘটনাটা দেখলাম, আওয়ামী লীগের মিটিং ছিল আপনার বঙ্গবন্ধু এভিনিউতে বা মুক্তাঙ্গনে এদিকে, আর জামাতের মিটিংটা ছিল বায়তুল মোকাররমের উত্তর গেটে, খুব কাছাকাছি। তো এখানে যে ভুলটা হয়েছে আমি যেটা মনে করি, একটা হচ্ছে এই দুইটা দলকে কাছাকাছি মিটিং করতে দেওয়ার ব্যাপারে প্রশাসনের একটা ভূমিকা রাখা দরকার ছিল বা প্রশাসনের উচিত ছিল। যেমন বিএনপির মিটিংটা বিএনপি কিন্তু সরিয়ে নিয়েছে। বিএনপির মিটিংটা ছিল মনে হয় বায়তুল মোকাররমের দক্ষিণ গেট বা মুক্তাঙ্গনে, বিএনপি মিটিংটাকে সরিয়ে তাদের পার্টি অফিসের কাছে নিয়ে গেছে। তো সেক্ষেত্রে ধরেন হয় আওয়ামী লীগের মিটিংটা অথবা জামাতের মিটিংটা সেখান থেকে শিফট করতে পারত। দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ অনেক আগ থেকে ঘোষণা দিয়ে মিটিংটা করেছে, তারা লগি বৈঠা নিয়ে আসার জন্য তাদের অর্ডার দিয়েছে। তার মানে আওয়ামী লীগের একটা যুদ্ধংদেহী মনোভাব আছে। তো সেই দিন কিন্তু প্রশাসনের একটা বিরাট ব্যর্থতা বলবো আমি, এরকম একটা যুদ্ধংদেহী সমাবেশের ব্যাপারেও প্রশাসনের কোনো প্রিকশন ছিল না। থার্ড হচ্ছে যে জামাতের সমাবেশের কাছাকাছি আসার পরে যখন আওয়ামী লীগের লোকেরা ভায়োলেন্ট হয়ে গেলেন, সেখানে আমরা দেখলাম যে সরকারের বা পুলিশের বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো পদক্ষেপ তারা নেন নাই, বরং একটা ভয়ঙ্কর হিংসাত্মক আচরণ আওয়ামী লীগের লোকেরা সেদিন করেছে, লাশের উপর নৃত্য করেছে, মানুষকে নৃশংসভাবে হত্যা করেছে, খুন করেছে, চারিদিক থেকে ঘেরাও করে জামাতের সমাবেশের দিকে তারা আক্রমণ করেছে। এবং জামাতের যেই পক্ষ থেকে যেই ত্রুটিটা ছিল সেটা হচ্ছে যে এত বড় একটা ব্যাকক্ল্যাশ তারা জেনেও, এত বড় একটা ভয়ানক ঘটনার কথা জেনেও তাদের প্রস্তুতি ছিল অপ্রতুল, এক নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে তারা নিচ থেকে কিন্তু সেখান থেকে সমাবেশটা সরাতে পারত। তারা ধরেন বাংলা দৈনিক বাংলা মোড়ে নিয়ে যেতে পারত, অথবা অন্য দিকে তারা শিফট করতে পারত, একেবারে শহরের অন্য জায়গায় হলেও। তো এই জায়গায় আঠাইশে অক্টোবরের যে ঘটনাটা ঘটেছে এটাই মূলত ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটটা তৈরি করেছে। এবং খুবই আপত্তিকর একটা ইতিহাস যেটা, যে যে অন্যায় করে আবার সে লিড নেওয়া। আমি মনে করি আওয়ামী লীগ এই ঘটনার পর থেকে তারা পলিটিক্যাল লিডটা নিয়ে নিয়েছে, যে তারা এখন এতটুকু ভায়োলেন্ট, এতটুকু উত্তেজিত যে তারাই এখন দেশটাকে শাসন করবে, অনেকটা এরকম একটা মনোভাব তারা তৈরি করতে পেরেছে। তো সেদিন আমি খুবই গুরুতরভাবে আহত হয়েছিলাম এবং আমি এখনও মনে পড়ে যে আমার হেড ইঞ্জুরি ছিল, সারা গায়ে প্রচুর, না আমাকে অনেকটা মারা গেছি মনে করে আমাকে তারা ফেলে রেখে দিয়েছিল। তো এটা একটা নিউ লাইফ আমার জন্য। আর আঠাশে অক্টোবরের এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে খুব একটা কালো অধ্যায় হিসেবে থাকবে, কারণ আপনারা দেখেছেন যে একটা মৃত লাশের উপরে নৃত্য করার, উল্লাস করার যে দৃশ্য, এগুলো আমাদের সারা বাংলাদেশের মিডিয়াতে এগুলো উঠে এসেছে। আঠাশে অক্টোবরের ঘটনা যাতে আর ঘটতে না পারে এবং এই আঠাশে অক্টোবরের ঘটনার কিন্তু একটা বিচার হতে হবে। এত বড় একটা হত্যাকাণ্ড, এত বড় একটা নৃশংসতা, এটার একটা সুস্পষ্ট বিচার, কারণ ওই ছবিগুলো এখনও খুঁজলে পাওয়া যাবে, ওই ভিডিও ফুটেজগুলো এখনও কিন্তু পাওয়া যাবে। তো এই জন্য আমি মনে করি যে আঠাশে অক্টোবরের ঘটনার সুনির্দিষ্ট বিচার হওয়া উচিত এবং এই সরকার হোক অথবা নতুন নির্বাচিত সরকার হোক, তারা এটার বিচার করবে একদিন।
এমনি এটা নিয়ে তো মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমান নিজেও একটা প্রশ্ন তুলেছে যে এই বিষয় নিয়ে তো কোনো এখনো মামলাই হয় নাই বা করে নাই।
মামলা তো করার জন্য মামলা যদি আপনি না নেন, বরং উল্টা মামলা হয়েছে। আমরা যতটুকু জানি তখন আঠাশে অক্টোবরের ঘটনায় মানে জামাতের বিরুদ্ধে মামলা হয়েছে উল্টা, জামাত মারও খেয়েছে, তাদের নেতাকর্মীরা মারাও গেছে, আহত হয়েছে, কিন্তু উল্টা তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তো এখন যেহেতু পরিবর্তিত প্রেক্ষাপট, নিশ্চয়ই তারা দলীয়ভাবে হোক, কিন্তু তাদের জামাতের আমির তো বলেছেন তারা দলীয়ভাবে কোনো প্রতিশোধ নেবেন না, তো এটা একটা ঝামেলা, তাহলে তো এটা দলীয়ভাবে করার কোনো সুযোগ নাই। তো ব্যক্তিগতভাবে যদি কেউ করে, আমার নিজের চিন্তা আছে যদি দলীয়ভাবে কেউ না করে তাহলে আমি হয়তো একটা মামলা করব, যেহেতু আমি নিজে সেদিন আহত হয়েছিলাম, এটা আমার বিবেচনায় আছে।
আপনার উপর হামলার কিছু বিষয়গুলো মনে আছে কিনা, মনে পড়ে কিনা?
হ্যাঁ, হামলার বিষয় তো মনেই আছে। আমরা যখন আমরা আমি আমি একটু অসুস্থ ছিলাম, আমাদের উত্তর গেটে মঞ্চ ছিল, আমি কিছুক্ষণ মঞ্চে শুয়েছিলাম, আবার উঠে বসছিলাম, আমার খুব ব্যাক পেইন ছিল, আমি একটা পেইন কিলারও খেয়েছি তখন। পেইন কিলার খেয়ে যখন আমরা দেখলাম যে আওয়ামী লীগ ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা যখন আমাদের মঞ্চের দিকে আসছিলেন, তখন আমরা এগিয়ে গিয়েছিলাম। তো আমরা যখন এগিয়ে গিয়ে মানে প্রতিরোধ করলাম, তখন একটা সময় আমি দেখলাম যে তাদের চারিদিক থেকে তাদের মিছিল এসে মানে লাঠি সোটা বোমা গুলি নিয়ে তারা আমাদের ঘিরে ফেলেছে। সে অবস্থা মানে আমাদের অনেক লোকেরা পিছ দিয়েছে, পিছে টান দিয়েছে, দেওয়ার পরে তাদের মুখোমুখি হয়ে গেছে আমি। তখন তারা চারিদিক থেকে আমাকে ঘেরাও করে তারা আমার উপরে বেধড়কভাবে তারা আমাকে হামলা করা শুরু করলো। তখন তারা আমাকে মারতে মারতে ডান দিকে যে একটা পল্টনের যে ইসলামী ব্যাংকের মাঝামাঝি জায়গায় এখানে একটা গলির মতো আছে, ওই গলির মধ্যে তারা আমাকে নিয়ে গেল এবং মারতে মারতে আমি মানে রাস্তায় শুয়ে পড়লাম। তো তখনই কেউ কেউ এসে বললো যে এ তো মারা গেছে, এ তো মারা যাচ্ছে, একে আর ইয়ে করো না, এরকম একটা পরিস্থিতিতে। এরপর একটা মিছিল আসলো, দেখলাম তারা এগিয়ে গেল। তো আমি যখন পড়ে রয়েছি তখন ওই গলির ওই পাশ থেকে, অর্থাৎ এটা হচ্ছে উত্তর পাশ থেকে একটা আমাদেরই জামাতের কিছু ভাইরা দৌড়ে আসলেন, দৌড়ে এসে তারা আমাকে তুললেন, তুলে পরে একটা রিক্সায় তুলে নিয়ে আমাকে প্রথমে জামাত অফিসে নিয়ে গেলেন এবং সেখান থেকে পরে আমাকে ইবনে সিনা হসপিটালে নিয়ে গেলেন।
আসলে আপনাদের উপরে মানে বা বিএনপির উপরে আঠাইশে অক্টোবর ক্ষমতা তো আর বেশি সময় যায়নি, কয়েক ঘন্টা হলো, মানে আক্রোশটা মূলত কেন, আপনাদের দোষটা কি ছিল?
না, দোষের তো এখানে বিষয় না, এটা হচ্ছে যে সরকারের পরিবর্তন হয়েছে। আপনি বিএনপি জামাতের যে জোট সরকার ছিল, সেই জোট সরকার তার টেনিওর শেষ, এখন কেয়ারটেকার সরকার টেক ওভার করবে, এরকম একটা পরিস্থিতিতেই এই ঘটনাটা ঘটানো হয়েছে। কারণ এখানে জানেন যে তখনকার সময়ে কেয়ারটেকার কে হবেন, বিচারপতিদের বয়স বাড়ানো নিয়ে এক ধরনের কেওয়াস ছিল, এক ধরনের অস্পষ্টতা ছিল, এক ধরনের উত্তেজনা ছিল। সেই উত্তেজনার প্রেক্ষিতে আওয়ামী লীগ সমাবেশ ডেকেছে, সব দলই সেদিন সমাবেশ ডেকেছে, কারণ সেদিন লাস্ট ডেট গভর্নমেন্টের। সেই জায়গায় থেকে তখনও কিন্তু জোট সরকারি ক্ষমতায়, তো সেই অবস্থায় আক্রোশটা হচ্ছে এই জন্য যে তারা যেহেতু মনে করছে সরকার শেষ দিন, এই একটা সুযোগটা নেয়া। আর আক্রোশটার জায়গা তো এখানে যেহেতু মুখোমুখি সমাবেশ, সেখান থেকে উত্তেজনাটা তৈরি হয়েছে। তো এটাই ছিল তো মূল কারণ। এবং যেটা হয় সরকারি দল বিরোধী দলের মুখোমুখি অবস্থান, মারামারি, গণ্ডগোল, এটা এটা তো আলাদা কোনো ইস্যু হওয়ার প্রয়োজন হয় না। আমাদের দেশে এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। ছাত্রলীগ আওয়ামী লীগ মুখোমুখি হলে বা ছাত্রলীগ ছাত্রদল মুখোমুখি হলে কি হয়, এটা হচ্ছে সে ধরনের একটা স্বাভাবিক উত্তেজনাবশত মানে হিংস্রতা। আর শেখ হাসিনা আগেই অর্ডার দিয়েছেন যে সবাই লাঠি সোটা নিয়ে আপনার এই লগি বৈঠা নিয়ে আসার জন্য, তার মানে তো এটা ডিক্লেয়ার্ড একটা মারামারি করার একটা ঘোষণা আর কি।